এ পুচু, পুচু,
কি হলো?
এ পুচু, এই দেখো, বলছি আমি এই জুতোটা কি করবো গো? আরে দেখো না, ওই এদিকে ছিলাম, দেখো কি এদের কি গু লেগে গেছে, দেখো না আমি কি করবো জুতোটা।
কি কি করবো? কি হলো তোর লেগে? কে ইয়ার্কি মারো নাকি? বেরো ওখান থেকে। দেখ,
আরে আমি তোমার জিজ্ঞাসা
লাগিয়ে ঘরে ঢুকিয়ে দিয়েছিস।
আমি বলতেছি নতুন জুতো কি ফেলাই দেবো, আমি তাই বলতে আসলাম তোমারে।
আরে বেরো আগে, তারপর কথা বল। বেরো আগে ঘর থেকে, বেরো আগে, তারপর কথা বল।
আরে যা,
গু নিয়ে ঘরে।
আরে ওই, আরে ওই দেখ দেখ দেখ, আরে এটা গুনা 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 গুনা। শোনো না, আমি দোকানে গেছিলাম, কুমড়োর ভর্তা লাগছে। আরে কুমড়োর ভেতরে যে এগুলো থাকে না, কুমড়োর ভেতরে যে ভর্তাটা থাকে না, ওই তো পায়ে লাগছে। তোমার একটু মজা করলাম, বুঝছো? এরম করো কেন? আর সকালবেলা কি করতেছো তুমি?
তুমি ধন্য জানো তো, সব সময় তোমার নাটক আসে বলো তো।
মুখের মধ্যে একদম। সকালবেলা কি করতেছো তুমি? এই যে দোকানপাট কিনে খেলায় বইছো, কি করতেছো?
তোমার মতন এই যে ফাজলামো মেরে বেড়াচ্ছি, আমার তো আর কোনো কাজ নেই। সত্যি বাবা, একটা কাজ করতে বসেছি।
আরে এই তুমি বিছনা ফিছনা না তুলে সকালবেলা এইগুলো কি করতেছো?
হ্যাঁ গুছাবো না, এগুলো লাগবে না এখন, ডাল ফাল লাগবে বলে গুছাচ্ছি একেবারে।
সকালবেলা ইয়ে শুরু হয়ে গেছে, কত কাম দেখাচ্ছে গো আমার গিন্নিটা।
ছোট লোক একখানা কোথাকারে।
এ বুঝো বুঝো, এ বুঝো, এই এদিকে শোনো, এদিকে আসো,
কি হলো? কি হলো আবার
এদিকে আসো না,
বলতে পারছো না?
এদিকে আসো, এদিকে আসো,
আবার কে ফোন করে?
এদিকে আসো, এদিকে শোনো, পরে পরে ফোন তুলবো, এদিকে আসো, এদিকে আসো,
কি হয়েছে?
এদিকে আসো।
কি হলো?
কি হবে আমি তোমারে বলতেছি যে কালকের যে তোমারে আমি ফুলটা, কালকে গোলাপ ফুলটা যে আমি কিনে দিলাম, তুমি এইভাবে পাড়াচ্ছ ফুলটারে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো আমারে তো পাড়ায় তো তুমি দবলা মুচড়া করে দাও, তুমি ফুলটারে এরমভাবে পাড়ায় তুমি দলা মুচড়া করতেছো, সারা ঘর ময়।
পাড়া নয়, নেতায় গেছে সারা ঘর, এগুলো পুরো খুলে খুলে পড়ে গেছে সব, ঝাড়ফাড় দিচ্ছে এদিক ওদিক উড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মানুষ ভালোবাসার কোনো জিনিস দিলে তারে আঁকড়ে ধরে যত্ন করে রেখে দেয়, বুঝছো?
তা কি হয়েছে? তা কি জল দিয়ে গুলিয়ে খেয়ে নিতে বলছো নাকি তাহলে?
তাই বলে তুমি এরমভাবে ছড়াই ছিটাই যেরম আমারে মানে পাড়াও, সেরমভাবে তুমি পাড়াচ্ছ। তুমি দেখো ফুলগুলোরে কী করছো। এটা কালকে কিনে দিলাম, সারা দুনিয়া সারা বর্ধমান পর্যন্ত তুমি ঘুরে আসলা, কিছু হলো না।
বাবা
বাড়ি এসে তুমি এরমভাবে এই দেখো সারা বাড়ি ময় তুমি এরমভাবে পাড়াচ্ছ।
তুমি ভালোবাসার
সেই হিসাব করে পাড়াচ্ছি, এটা পড়ে গেছে, কাজের ধারণায় আমার পা লেগে যাচ্ছে। তো এত খুদ ধরলে কি করে হবে?
পা লেগে যাচ্ছে। হ্যাঁ
তোমাকে 16 বছরের ইসে কচি খোকা নাকি যেখানে ইসে ফুল একেবারে যত্ন করে ধুয়ে রেখে দেবো, ভালোবাসা দেখাবো।
কই, এটা যদি সোনার জিনিস হতো তুমি এরম করতা তো?
ফালতু কথা বলো না,
সেটারে হলে তো একদম আলমারিতে যত্ন করে তুলে রাখতা।
ফালতু কথা বলো না।
হ্যাঁ,
এর সঙ্গে আবার সোনা জিনিসের গল্প আসছে কি করে?
সোনার জিনিসের গল্প আসবে না? তুমি সোনার জিনিসটারে যত্ন করতে পারতেছ, আর এত ভালোবাসা একটা ফুলের যত্ন তুমি রাখতে পারলে না। একটা ফুল কত ভালোবেসে মানুষ কত ভালো মানে এ করে জানো তুমি, বুঝছো? তুমি আমারে মানে কখনোই কোনোদিনও ভালোবাসতে জানলা না, বুঝলা?
ব্যথা লেগেছে, ব্যথা লেগেছে।
তোমারে আমি আর কি বলবো, ফুল এরমভাবে পাড়ায় কেউ? হ্যাঁ, ফুল কত ভালোবাসার জিনিস তুমি জানো, বুঝছো?
সেইভাবে পাড়ায়নি, ঠিক আছে? ওই কাজ করতে করতে এই পাড়া লেগে গেছে।
সেইভাবে পাড়ায় না। আজকালকার ভালোবাসার কোনো দাম নাই।
হুম
আমি যদি সোনার জিনিস দিতাম কত যত্ন করে তুলে রাখতো।
হুম বাবা,
বুঝছো? চারদিকে ময়, একটা ফুল দিয়েছি, ফুলটারে কি করছে? ফুল পাড়ায় কখনো? হ্যাঁ,
ভালোবাসায় কষ্ট হয়েছে, লুম্বার ভালোবাসা।
ভালোবাসা তোমার খবর আছে, কই দিলাম।